আসো ও বাবা, আসো ও বাবা, আসো ও বাবা।
আসেনি? শুনতে পাইনি? জোরে ডাকো।
তুমি দেখো,
আমি ডাকবো? আমি ডাকলে কি আর পাপা আসবে?
এখান দিয়ে দেখো।
এখান দিয়ে ডাকবো? পাপা তাড়াতাড়ি এসো, বাবু ডাকছে।
ও ও বাবা, বাবা, এখানে দাঁড়াও, শুনতে পাবো।
এখানে দাঁড়াবো, শুনতে পাবো? আচ্ছা দাঁড়িয়েছি।
ও বাবা,
পাপা কোনটা দিয়ে আসবে? পাপা কোনটা দিয়ে আসবে?
ওটাতে ওটা দিয়ে আছে।
ওটা দিয়ে, ওটা দিয়ে আসবে।
হ্যাঁ,
ও
বাবা, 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 ওটা বাবা, ওই ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, বাবা, ওইটা ওইটা বাবা, বাবা, ওইটা বাবা,
কোথায় পাপা? ওইটা পাপা, ওটা তো লোক তো। ওটা কি পাপা নাকি? ওটা লোক তো। নেমো না, নেমো না,
ওটাকে শুনতে পাবো।
না ওইটা দিয়ে শুনতে পাবে না, পাপা অফিস গেছে। কেন ওটা দিয়ে শুনতে পাবে পাপা?
ও বাবা, ওইটা বাবা,
ওইটা পাপা না, ওটা লোক, ওটা লোক,
ওইটা বাবা,
ওটা লোক। শুনটা চলো আমরা ঘরে চলে যাই, চলো। পাপা নেই, পাপা অফিসে গেছে। বাবা অফিস থেকে আসুক, তোমাকে নিয়ে যাবে, হুম, আইসক্রিম কিনে দেবে।
ও বাবা, ও বাবা, বাবা,
চলো। আছে কোথায়? পাপা নেই, চলো আস বাচ্চা, আস, আমি চলে যাচ্ছি।
ও বাবা,
পাপা অফিস গেছে বাচ্চা, চলো পালিয়ে চলো, আমরা পালিয়ে চলো, আমরা সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা।
ও বাবা।
শুনতে পাইনি, তা তুমি কেন ডাকছো? শুনতে পাইনি তো। নেমো না, নেমো না, নেমো না, নেম, আরে নেমো, আরে পাপা নেই, ওখানে লোক দাঁড়িয়ে আছে,
বাবা, বাবা,
ওখানে লোক দাঁড়িয়ে আছে।
ও বাবা, বাবা,
তুই কোথায় পাপাকে দেখতে পাচ্ছিস বল আমাকে?
ও বাবা।
কোথায় পাপা? তোর পাপাটা কোথায়? হাওড়া।